সুপ্রিয় শিক্ষার্থী, এই নতুন ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই ভিডিও ক্লিপটিতে আমরা শেখার চেষ্টা করব কিভাবে ইংরেজিতে কাউকে কোনো suggestion, প্রস্তাব বা পরামর্শ দেওয়া যেতে পারে। আমি আবার বলছি, এই ভিডিও ক্লিপটির আলোচ্য বিষয় হচ্ছে যে ইংরেজিতে কাউকে কিভাবে আমরা কোনো suggestion দিতে পারি। তো কাউকে কোনো suggestion অর্থাৎ প্রস্তাব বা পরামর্শ দেওয়ার জন্য আমরা যেই ফর্মগুলো ব্যবহার করতে পারি সেখানে সেগুলোকে আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। আমরা কাউকে কোনো প্রস্তাব বা পরামর্শ দেওয়ার জন্য হাউ অ্যাবাউটকে ব্যবহার করতে পারি, আমরা লেটসকে ব্যবহার করতে পারি, I suggest এটাকে ব্যবহার করতে পারি, why don't you or why don't we এটাকে ব্যবহার করা যেতে পারে, how do you feel about, how do you feel about এটাকে ব্যবহার করা যেতে পারে, you had better, you had better or we had better এরকম ব্যবহার করা যেতে পারে, you or we should, you should, I should, we should, should দিয়ে ব্যবহার করা যেতে পারে। এখানে এরপরে it would be nice বা it would be better if we could বা it would be nice if we could এভাবে ব্যবহার করা যেতে পারে। If I were you, যদি আমি আপনি হতাম, যদি আমি আপনার জায়গায় থাকতাম তাহলে কি করতাম, এভাবে বলা যেতে পারে। তো এই যে সেন্টেন্স বা ফ্রেজগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, এগুলোই মূলত suggestion, প্রস্তাব বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আমরা সরাসরি কিছু উদাহরণের দিকে চলে যাই, তাহলে বিষয়গুলো আরো সহজভাবে আমরা বুঝতে পারবো। আমরা একটা নতুন টেলিভিশন কিনতে চাচ্ছি, আপনি আপনার বাসার জন্য নতুন একটা টেলিভিশন কিনতে চাচ্ছেন। তো আপনি আপনার বাবা মা অথবা আপনার পার্টনার, আপনার হাজব্যান্ড ওয়াইফ বা আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদের কাউকে একজনকে বললেন যে পুরাতন টেলিভিশনটা তো আর ভালো মতো কাজ করে না বা পুরাতনটা তো আর ঠিক মতো সাউন্ড সিস্টেম অনেক রকমের প্রবলেম হয়েছে, নতুন একটা টেলিভিশন কিনলে কেমন হয়? আপনি আপনার মাকে বলতে পারেন যে মা নতুন একটা টেলিভিশন কিনলে কেমন হয়, বাবাকে বলতে পারেন নতুন একটা টেলিভিশন কিনলে কেমন হয়। এটা এক ধরনের প্রস্তাব বা পরামর্শ বা suggestion আপনি দিচ্ছেন। তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন how about buying a new television, how about buying a new television, নতুন একটা টেলিভিশন কিনলে কেমন হয়। উনি উত্তরে কি বলবে সেটা তো আমরা পরে শিখবো, বাট আপনি আসলে কিভাবে suggestion টা তাকে, suggestion দেওয়ার যে মেসেজটা তাকে কিভাবে দিচ্ছেন সেটা নিয়ে কথা বলছি। How about buying a new television, নতুন টেলিভিশন কিনলে কেমন হয়। তো আপনি এভাবে বলতে পারেন how about buying a new apartment, new new apartment, how about buying a new apartment, এভাবে আপনি বলতে পারেন। আপনি যদি মনে করেন যে এটা নিচেরটা বলা যেতে পারে how about if we don't talk to him, কেমন হয়, কেমন হয়, how about মানে হচ্ছে কেমন হয়। কোন একটা কাজ আপনি করতে চাচ্ছেন সেখানে আপনি বলছেন কেমন হবে, how about, তখন আপনি how about ব্যবহার করছেন। How about কেমন হয়, if we don't talk to him, আমরা যদি তার সাথে কথা না বলি।
এটা একটা। তারপরে আমরা চাইলে লেটসকে ব্যবহার করতে পারি। লেটস প্রস্তাব বা suggestion দুইটাই বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমরা let's have a party, let's have a party, let's have a party, চলো পার্টি করি, চলো পার্টিতে অংশ নেই, এরকম কিছু একটা। বা কোনো একটা ফাংশন বা কোনো একটা প্রোগ্রামে যেতে চাচ্ছেন, সেখানেও বলা যেতে পারে let's join the function, let's join the function, এভাবে বলা যেতে পারে। তাহলে লেটস দিয়েও আমরা suggestion কে প্রকাশ করতে পারি। এরপরে এখানে আপনি কাউকে সরাসরি suggestion দিতে চাচ্ছেন, তাহলে এভাবে আপনি বলতে পারেন I suggest we go to see a film. I suggest I suggest আমার পরামর্শ হচ্ছে যে আমরা একটা সিনেমা দেখে আসি চলো, এরকম কিছু একটা। সাজেস্ট আমার পরামর্শ হচ্ছে বা আমি পরামর্শ দিতে চাচ্ছি we go to see a film, we go to enjoy a film. আবার এখানে এভাবে বলা যায় I suggest we can have a dinner at a restaurant tonight. বলছে আমার পরামর্শ হচ্ছে যে আজকে খাবারটা আমরা রাতে রেস্টুরেন্টে খাই। I suggest we can have our dinner at a restaurant tonight, এটা বলা যায়। এরপরে আপনার কোনো প্রবলেম হয়েছে, আপনি কারোর সাথে শেয়ার করছেন, আপনার কোনো বন্ধুর সাথে বা বান্ধবীর সাথে, সেক্ষেত্রে উনি বলল যে এরকম একটা প্রবলেম হয়েছে, তো তুমি কেন তোমার বাবার সাথে এটা নিয়ে কথা বলছো না, বেটার এটা নিয়ে তোমার বাবার সাথে কথা বলা উচিত। তাহলে আপনি এভাবে বলতে পারেন why don't you talk to your father about the problem, why don't you talk to your father about the problem, কেন তুমি তোমার বাবার সাথে কথা বলছো না। Why don't you talk to your father about the problem, why don't you do it, why don't you go there, তুমি সেখানে যাচ্ছ না কেন, তুমি সেটা করছো না কেন, তুমি এটা নিয়ে কথা বলছো না কেন, এরকম। এটা একটা পরামর্শ, প্রশ্নের ছলে আপনি প্রশ্ন করছেন, বাট এটা এক ধরনের প্রস্তাব বা পরামর্শ তাকে আপনি দিচ্ছেন। এরপরে আপনার একটা অসুস্থতা হয়েছে, শরীরে নানা ধরনের সমস্যা হচ্ছে শারীরিকভাবে, বাট আপনি ঠিকমতো ট্রিটমেন্ট নিচ্ছেন না, সেক্ষেত্রে কেউ আপনাকে বলতে পারে বা আপনি অন্য কাউকে বলতে পারেন why don't you go to a doctor, why don't you go to a doctor, ডাক্তারের কাছে যাচ্ছ না কেন, এত প্রবলেম হচ্ছে, শারীরিক নানা রকমের অসঙ্গতি দেখা দিচ্ছে তোমার শরীরে, নানা রকমের অসুখ বিসুখ হচ্ছে, তাহলে তুমি ডাক্তারের কাছে যাচ্ছ না কেন, why don't you go to a doctor. এরপরে আপনি মনে করছেন যে কিছু এতিম অসহায় বাচ্চাকে আপনি কিছু পোশাক আশাক কিনে দিবেন, তো আপনি তাকে করলে কেমন হয়, আপনি আপনার কোনো একজন ফ্রেন্ডস বা আপনার ফ্যামিলি মেম্বার্স কাউকে বলছেন, সেক্ষেত্রে কি বলতে পারেন how do you feel, তোমার কি মতামত বা তুমি কেমন মনে করো কেমন হবে ব্যাপারটা, how do you feel, তুমি কি মনে করো যে কেমন হবে এটা, তোমার অনুভূতি কি, how do you feel about buying some new clothes for the orphans, বাচ্চাদের জন্য, এতিম বাচ্চাদের জন্য যদি আমি নতুন কিছু পোশাক কিনি কেমন হয়, তোমার মতামতটা বলো। এটারে আপনি একটা প্রস্তাব দিচ্ছেন তাকে, তাকে একটা পরামর্শ দিচ্ছেন যে আমি তো এরকম করতে চাচ্ছি, তো তোমার মতামতটা আমি জানতে চাচ্ছি, তোমার তোমাকে আমি প্রস্তাবটা দিচ্ছি, তুমি বলো কিছু একটা। এরপরে আপনি চাইলে এভাবে বলতে পারেন how do you feel about taking a short vacation to Sylhet, Sorry, how do you feel about taking a short vacation to Sylhet? এটা আবার চাইলে আমরা এখানে how do you feel এর অংশটা বাদ দিয়ে আমরা প্রথমে দিকে দেখিয়েছিলাম how about দিয়ে, এভাবে করা যায়। আপনি আমাদের ভিডিওটা প্রয়োজনে আপনি পজ করবেন, প্রয়োজনে থামিয়ে থামিয়ে বিষয়গুলো নোট করবেন, বাসায় প্র্যাকটিস করবেন। আসলে স্পোকেন ইংলিশের ভিডিও ক্লিপ দেখে শুধু স্পোকেন ইংলিশটা ডেভেলপ করাটা পসিবল না, এগুলো আপনাকে আত্মস্থ করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে। আমরা শুধু আপনাদেরকে কৌশলগুলো বলে দিচ্ছি যাতে আপনাদের পরিশ্রমটা কম হয়। How do you feel about taking a short vacation to Sylhet? কেমন হবে সিলেটে যদি আমরা একটা শর্ট ভ্যাকেশনে যাই, অল্প কিছুদিনের জন্য যদি সিলেট থেকে ঘুরে আসি। কাউকে আপনার বাবা মা, আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার ফ্যামিলি মেম্বার্স, যে কাউকে আপনি বলতে পারেন এটা। You had better talk to your father, একটু আগে বলেছিলাম যে আপনার কোনো প্রবলেম হচ্ছে, আপনি অন্য কাউকে বলছেন বাট আপনার বাবাকে ভয়ে বলতে পারছেন না, আপনার এরকম কিছু একটা, তো আপনি আপনাকে কেউ suggestion দিল বা আপনি কাউকে suggestion দিতে পারলেন যে you had better talk to your father, তোমার মনে হয় তোমার বাবার সাথে কথা বলা উচিত, এটা একটা পরামর্শ বা একটা প্রস্তাব। You had better not go to school today, you had better not go to school today. Had বেটারকে negative করতে গেলে হ্যাড বেটার দ্বারা সাধারণত আমরা যেটা করি, হ্যাড বেটার দ্বারা যেটা করি সেটা হচ্ছে কাউকে কোনো পরামর্শ দেওয়ার ক্ষেত্রে আমরা হ্যাড বেটারকে ব্যবহার করি। তো এটাকে নেগেটিভ করতে গেলে হ্যাড বেটারের পরে জাস্ট একটা নট দিলেই বাক্যটা হয়ে যায়। You had better not go to school today, তোমার বরং আজকে স্কুলে না যাওয়াই ভালো, কোনো একটা ঝামেলা হয়েছে, শারীরিক অসুস্থতা হয়েছে, বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আপনি কাউকে বলছেন you had better not go to school today, you had better not go to class today, you had better not go to your university today, এরকম কিছু একটা বলতে পারেন। আপনি কুড দিয়েও সেটাকে বলতে পারেন। We could discuss the matter with our members, আমরা আমাদের সদস্যদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। We could, আমরা পারি, এটা একটা প্রস্তাব বা একটা পরামর্শ। কোনো একটা সমস্যা হয়েছে, আপনি আপনার টিম মেম্বারদের সাথে কথা বলতে চান বা আপনি কারোর সাথে কথা বলতে যেয়ে আপনি বললেন যে এটা নিয়ে আমি আমাদের আমার টিমের সদস্যদের সাথে কথা বলবো, কথা বলা যেতে পারে, এটা একটা পরামর্শ। We could inform the matter to our new boss, কোন একটা সমস্যা হয়েছে, আপনি বলতে পারেন যে এটা আমাদের নতুন যে মালিক বা আমাদের বসকে ব্যাপারটা আমরা জানাতে পারি, এটা একটা পরামর্শ বা একটা suggestion. তারপরে আপনি কাউকে, কেউ একটা কোনো কিছু করেছে, আপনি বললেন যে আমি যদি তুমি হতাম এটা করতাম না, বা আমি যদি তুমি হতাম এটা করতাম, এরকম কিছু একটা। আমি যদি তুমি হতাম, আমি যদি উনি হতাম, এরকম। If I were you, আমি যদি তুমি হতাম, মানে আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি তুমি হতাম তো এটা তো সম্ভব না, বলা হচ্ছে আমি যদি তোমার জায়গায় থাকতাম, অথবা যদি তুমি যে সমস্যায় পড়েছো বা তুমি যে বিষয়টা ফেস করছো এটা যদি আমি করতাম, if I were you মানেটা এমনই, তুমি যে প্রবলেমটা ফেস করছো এটা যদি আমি করতাম, I would continue working until it is done, আমি এটা না হওয়া পর্যন্ত কাজটা করতাম। আমি যদি তোমার মতো পরিস্থিতিতে থাকতাম বা এরকম পরিস্থিতি যদি আমার সাথে হয় তাহলে আমি এটা করবো, এটাই একটা indication. If I were you, আমি যদি তোমার মতো সিচুয়েশনে থাকতাম, আমি যদি তুমি হতাম, I would have helped the poor, আমি গরিবদেরকে সাহায্য করতাম। তো আপনারা এই ভিডিও ক্লিপটা দেখার সময়, ভিডিওটা বেশ অনেকটা লম্বা হয়ে গেছে, আপনার ভিডিও ক্লিপটা দেখার সময় আপনারা প্রয়োজনে এটাকে পজ করবেন, দু একবার করে দেখবেন, প্রয়োজনে খাতায় নোট নেবেন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।